Pizza খাও, রিলস বানাও আর পেস্ট্রি ফ্রি মে পাও। শুধু এখানেই শেষ নয়, যে কোনো দুটো Pizza যদি নেন তাহলে একটা Pizza পাচ্ছেন অ্যাবসলিউটলি ফ্রি। এখানে কি শেষ? না, সেটাও নয়। স্টুডেন্টসদের জন্য আর কাপলসদের জন্য থাকছে দারুণ ডিসকাউন্ট। কোথায় দিচ্ছে, কতদিন চলবে, সবকিছু বলবো আজকের লাইভে। তাই ধীরে ধীরে লাইভটাতে সবাই জয়েন করতে থাকুন। Light, sound, picture, net all okay আছে কিনা জানাবেন, সাথে শেয়ার করুন সকলের সাথে, আর কমেন্টস করুন কারা রয়েছেন আমার মতন pizza lovers, কারণ আমি প্রচুর Pizza ভালোবাসি। যারা এতদিন ধরে আমার লাইভ বা ভিডিওগুলো ফলো করছেন প্রত্যেকেই জানেন যে আমি কি পরিমাণ Pizza ভালোবাসি। সব খাবার একদিকে আর Pizza ভালোবাসা অন্য একদিকে। তো যারা যারা pizza lovers আছেন তাদের জন্য হচ্ছে এটা একটা দারুণ সুযোগ। এই সুযোগে আপনারা পেয়ে যাচ্ছেন দুটো Pizza র সাথে একটা Pizza একদম ফ্রি। তো ফ্রেন্ডসদেরকে যদি পার্টি দিতে হয়, ট্রিট দিতে হয়, তাহলে এটা হচ্ছে সব থেকে ভালো সুযোগ। আর দেখে বুঝতেই পারছেন শুধু Pizza কেন, এখানে রয়েছে সারি সারি cake. তো যদি রয়েছে কারোর বার্থডে, অ্যানিভার্সারি বা যে কোনো অনুষ্ঠান, তাহলে এখানেই আপনারা আসতে পারেন। তো চলুন এবারে আপনাদেরকে আমি বলবো যে আমি কোথায় এসেছি, সব কিছু তুলে ধরবো। তো তার আগে সবাই লাইভটাতে জয়েন করবেন, করবেন প্রচুর পরিমাণের কমেন্টস, কে কোথা থেকে দেখছেন জানাবেন, কে কি খেতে ভালোবাসেন অবশ্যই আমাদেরকে কিন্তু জানাতে থাকবেন। আর শেয়ার কিন্তু চাই চাই, কারণ শেয়ার না করলে সবাই জানতে পারবে না। বন্ধু বান্ধবকে ট্যাগ করুন, ট্যাগ করে একদম সোজা চলে আসুন, কারণ অফার যেগুলো সেগুলো আজ থেকেই শুরু হয়ে যাচ্ছে। তো চলুন আমি একদম সরাসরি রয়েছি, আপনাদেরকে দেখিয়ে দিই। আমি রয়েছি বেনাচিতি শালবাগান রোডের london bakery. এতদিন ধরে হয়তো নিশ্চয়ই চিনেই গেছেন, আমরা বহুবার এখান থেকে এসেছি লাইভের জন্য, ঠিক আছে। তো আমরা এখনো রয়েছি সেই জায়গাতেই। তো চলুন সবাই কিন্তু একদম সাথে থাকুন, আমি দেখাতে থাকছি আপনাদেরকে। এটা শালবাগান রোড। আচ্ছা, এই লোকেশনটা ভেরি ইজি, বেনাচিতির মধ্যেই রয়েছে। ফ্যাশন জাংশন তো সবাই চেনেন, জামা কাপড়ের জন্য ফ্যাশন জাংশন রয়েছে। এই ফ্যাশন জাংশনের ঠিক একদম পাশেই লন্ডন বেকারির এই আউটলেটটা। আচ্ছা, লন্ডন বেকারির বহু জায়গাতে বহু আউটলেট আছে, বাট এই অফার্সগুলো আপনারা পাচ্ছেন কিন্তু শুধুমাত্র শালবাগান রোডের যে আউটলেট লন্ডন বেকারির, এখানেই শুধুমাত্র এই অফারগুলো থাকবে। আদার্স কোনো আউটলেটে গিয়ে অফারগুলো চাইবেন না, তাহলে কিন্তু পাবেন না। তো এই আউটলেটেই আপনাদের আসতে হবে। এবং আপনারা জানেন যে দুর্গাপুরের বেনাচিতির শালবাগান রোডে এই লন্ডন বেকারির আউটলেট থেকে প্রায় টাইমে আপনারা প্রচুর প্রচুর অফার্স গ্র্যাব করেন এবং সব কিছু আমরা দিতে থাকি আপনাদেরকে। তো আজকেও দিচ্ছি দারুণ দারুণ সব অফার্সগুলো, কিভাবে কি পাবেন, কতদিন চলবে সব কিছু জানাবো। তো সাথে থাকুন এবং শেয়ার করতে থাকুন প্রত্যেকের সাথে, ঠিক আছে। লতা মোদক, হ্যালো দিদি, হ্যালো হ্যালো, কে কোথা থেকে দেখছেন বলুন। আর ফার্স্ট টাইম কারা কারা Durgapur Times ভিডিও দেখছেন, হতেই পারে যে ফার্স্ট টাইম কেউ হয়তো আমাদের লাইভটা স্ক্রল করতে করতে পেয়েছেন। যদি জয়েন করেছেন অবশ্যই জানাবেন কোথা থেকে দেখছেন, একটা হাই লিখবেন, নিজের লোকেশনটা জানাবেন, তাহলে আমাদেরও খুব ভালো লাগবে। তো চলুন এবার আপনাদেরকে আমি মেন যেগুলো সেগুলো বলতে থাকি। এটা হচ্ছে টোটাল আউটলেট।
আচ্ছা, একটা cake Shop হলেও কিন্তু এটা অনেকটা স্পেসিয়াস, আপনাদেরকে বলে রাখি অনেকটাই স্পেসিয়াস। কতটা স্পেস রয়েছে দেখুন, এখানে আপনারা ইজিলি বার্থডে সেলিব্রেট করতে পারবেন। আর বার্থডের জন্য যদি cake বা বার্থডে যেসব অ্যাক্সেসরিজগুলো লাগে সাজানোর জন্য, সমস্ত কিছু জানেন যে কেক শপেই পাওয়া যায়। তাই নতুন করে আপনাদেরকে বাইরে থেকে cake নিয়ে এসে সেলিব্রেট করার দরকার পড়বে না, কারণ কেক শপে জেনারেলি এতটা স্পেস কোথাও হয় না, খুব কম রেয়ার আপনারা পাবেন যেসব জায়গাতে একটু বেশি স্পেস দেওয়া হয়েছে। বাট london bakery র শালবাগান রোডের এই বেনাচিতির যে আউটলেটটা, এখানে কিন্তু খুব বড় একটা স্পেসিয়াস করা আছে। মানে এখানে আরামসে আপনারা কি সুন্দর দেখুন টেবিলের মধ্যে বসে করলেন, কত সুন্দর জায়গা পাচ্ছেন। যদি বন্ধু বান্ধব ফ্যামিলিও রয়েছে তো এই জায়গায় পুরো এঙ্গেজ করে করতে পারেন, ডেকোরেশন থেকে শুরু করে সব কিছু এখানে সব কিছু পসিবল রয়েছে, ঠিক আছে। অফার্সগুলো কিন্তু দারুণ। Manab Roy hello, Chandrani Bakshi hi, it's Binit hi দিদি, I am from Durgapur. Hello hello Binit, welcome to Durgapur Times live. এই রাত্রেবেলায় নিয়ে এসেছি লাইভটা, ঠিক এই সময় মানুষের খাবারের টাইমটা না, ডিনারের টাইম। তো এই দেখুন এখানে রয়েছে দারুণ দারুণ Pizza. তো ভাবছেন ধুর আজকে আর বাড়িতে বসে ডিনার করতে ইচ্ছে করছে না, সামনেই বাড়ি রয়েছে, চলে আসবো নাকি? হ্যাঁ আসুন না, আপনাদের জন্য লন্ডন বেকারির বেনাচিতির শালবাগানের এই ইউনিটটা রাত্রি একটা পর্যন্ত প্রতিদিন খোলা, সকাল দশটা থেকে রাত্রি একটা পর্যন্ত টানা খোলা। আর যদি মনে হচ্ছে যে না বাড়িটা তো অনেক দূর, তাহলে কি করে এগুলো আমি পাবো, এত কি করে আমি এখন খাবার অর্ডার করব, তাহলে সেই ক্ষেত্রে আপনারা জোম্যাটো বা সুইগিতে যদি লন্ডন বেকারির এই শালবাগান বেনাচিতির আউটলেটটা সার্চ করেন তো পেয়ে যাবেন। আর যদি সাথে সাথে এসে এখান থেকে নিতে চান, হতে পারে যে বার্থডে রয়েছে, রাত্রেবেলায় সেলিব্রেট করবো, রাত্রি বারোটা বাজছে, এই সময় আমি যাবো গিয়ে সেলিব্রেট করবো, বাড়ির কারোর হোক, প্রিয় মানুষের হোক, বন্ধু বান্ধবের হোক, তাহলে একদম চিন্তা নেই, রাত্রি একটা পর্যন্ত কাউন্টার খোলা এবং এটা প্রতিদিনের জন্য ডেলি বেসিসে কাউন্টার খোলা। আর প্রচুর রেডি cake এখানে রয়েছে। তো মোটামুটি কীরকম কি রেডের মানে রেডি কেকগুলোর প্রাইস আছে সেগুলো আপনাদেরকে বলতে থাকবো। এটা কোথায় গো সুমন মণ্ডল? এইটা হচ্ছে, হ্যালো হ্যালো, এটা কোথায়? রুমালি সিং বলছে। আচ্ছা, সন্দীপ দাস বলছেন তোমাকে বলছি আমাদের বীরভূমের ভীমগড়ে একবার এসো, ইস্কন মন্দির হয়েছে ওখানে। ওকে ওকে, নিশ্চয়ই যাবো, নিশ্চয়ই যাবো, thank you thank you জানানোর জন্য। একটুখানি হোয়াটসঅ্যাপ করে রাখবেন, ওকে। দিদি একটা পাঠাও শুভম দত্ত। পাঠানো যাবে না, পাঠানো যাবে না, এখানে এসে খেতে হবে, ঠিক আছে? এখানে আসুন, আমাদের সাথে বসে আপনারাও খাওয়া দাওয়া করুন, আর কি চাই। তো আমরা যেটা রয়েছে এটা লন্ডন বেকারির শালবাগান বেনাচিতির ইউনিট, ফ্যাশন জাংশনের পাশে। আপনাদেরকে বলে দিই যে লন্ডন বেকারির যে অফারগুলো মানে আজ থেকে স্টার্ট হয়েছে, এই অফারগুলো কিন্তু আদার্স কোনো লন্ডন বেকারির আউটলেটে পাবেন না। গোটা দুর্গাপুরে প্রচুর লন্ডন বেকারির আউটলেট আছে, ওকে, লন্ডন বেকারির মানে এই লন্ডন বেকারির সেম লোগোতে অনেক আউটলেট আছে, বাট এই অফারগুলো শুধুমাত্র বেনাচিতির এই আউটলেটটাতেই পাবেন। এটা আমি বারবার মেনশন করছি, আদার্স আউটলেটে গিয়ে বলবেন না যে আমরা লাইভে দেখেছিলাম দিয়ে এখানে ওই জন্য এসেছি, না, লাইভ এই আউটলেট থেকে হচ্ছে, তো এই আউটলেটেই অফারগুলো আপনারা পাচ্ছেন। তুমি অনেক কিউট আর সুইট রুমালি সিং, আরে thank you so much, thank you so much. তো চলুন আচ্ছা, যেটা আপনাদেরকে বলার সেটা হচ্ছে যে এবারে হচ্ছে buy two get one free Pizza টা কিভাবে পাবেন। Buy two get one free Pizza টা এখানে দেখুন বোর্ড একদম দেওয়া আছে, Pizza কত ধরনের আপনারা পাচ্ছেন সব রয়েছে এখানে, ভেজ এবং নন ভেজ দু ধরনেরই আপনারা Pizza পাচ্ছেন। তবে এই অফারটা শুধুমাত্র স্মল সাইজ Pizza র ওপরেই অ্যাভেলেবেল থাকছে, স্মল সাইজ। এবারে কিরকম ভাবে পাচ্ছেন, আপনাদেরকে সেম প্রাইজের যে কোনো দুটো Pizza নিতে হবে, তাহলে ওই প্রাইজেরই আর একটা Pizza একদম ফ্রি পাবেন। ধরুন আপনারা একশো উনত্রিশ টাকার দুটো Pizza নিয়েছেন, মার্গারিটা হোক বা চিজ অ্যান্ড ওনিয়ন, এই দুটো Pizza হয়তো আপনারা নিলেন যেটার প্রাইস পড়ছে ওয়ান টোয়েন্টি নাইন ইচ। তো এই দুটো Pizza আপনারা যদি নেন তাহলে তার সাথে ওই দামেরই আর একটা Pizza মানে ফ্রি হিসেবে নিতে পারবেন। চিজ অ্যান্ড কর্ন দেখুন ওয়ান টোয়েন্টি নাইনে চলে আসছে। ওকে, তো আমার মনে হয় এখানে থ্রি টাইপস অফ Pizza ই আমাদেরকে দিয়ে দিয়েছে। স্মল সাইজ মানে এই যে সাইজটা দেওয়া হয়েছে এই সাইজেরই কিন্তু আপনারা Pizza পাবেন, কারণ Pizza র তিন ধরনের সাইজ হয়, স্মল, মিডিয়াম এবং large. But buy two get ওয়ানের এই অফারটা শুধুমাত্র স্মল Pizza র ক্ষেত্রেই অ্যাভেলেবেল। আমি পুরো লাইভে ক্লিয়ার করে দিচ্ছি যাতে কোনো বুঝতে না অসুবিধা হয়। এবারে আলাদা আলাদা দামের যদি দুটো Pizza নেন তাহলে কিন্তু এই অফারটা গ্র্যাব করতে পারবেন না। সেম প্রাইসেরই দুটো Pizza নিতে হবে, তাহলে ওই প্রাইসেরই আর একটা Pizza ফ্রি। ক্লিয়ার হয়ে গেছে না এই ম্যাটারটা সবার কাছে? আশা করি সবাই বুঝে গেছেন এটা। ওকে, তো নেক্সট চলুন, এবার একটুখানি আমি কমেন্টস পড়ি। আমাদের রাসমেলা আছে তিন দিন পর আসবে সন্দীপ দাস। চেষ্টা করব, কারণ আমরা সতেরো তারিখ থেকে আউট অফ স্টেশন থাকছি, সো হয়তো এখন যেতে পারবো না, বাট আমরা ফিরে এসে নিশ্চয়ই যাবো। ওকে, তো চলুন আর কার কি জানার আছে। হ্যাঁ, এবার আমি আর একটা যেটা বলেছিলাম আপনাদেরকে যে স্টুডেন্টসদের জন্য আর কাপল যারা আছেন তাদের জন্য দারুণ ডিসকাউন্ট দিচ্ছে london bakery র এই শালবাগানের ইউনিটটা। কি ডিসকাউন্ট? আপনারা স্টুডেন্টসরা যদি আসেন, আপনাদের স্টুডেন্ট আইডি কার্ড থাকে, সেই কার্ডটা এখানে যদি শো করেন তাহলে আপনাদেরকে ইনস্ট্যান্ট টেন পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হবে বিল অ্যামাউন্টের ওপর, মানে আপনার যতটা বিল হচ্ছে তার মধ্যে টেন পার্সেন্ট ইনস্ট্যান্ট ডিসকাউন্ট থাকছে। আর এই অফারটাই প্রযোজ্য হচ্ছে কাপলসদের জন্য। ওকে, তো কাপলসদের তো আর আইডি প্রুফের দরকার নেই, বাট কাপলরা আসছেন তো তারা আপনারা নিজেরাই এখানে খাওয়া দাওয়া করুন, এনজয় করুন, আর বিলের সময় টেন পার্সেন্ট ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই অফারটাও কিন্তু এখানেই london bakery দিচ্ছে। তো কি দারুণ দারুণ অফার দেখুন এখানে দেওয়া হচ্ছে। ওকে, আর যেটা একদম শুরুটা আমি করেছিলাম যে Pizza খাও, রিলস বানাও আর পেস্ট্রি ফ্রি মে পাও, তার মানে হচ্ছে এই কাউন্টারে এসে, এইখানে এসে ওকে আপনাকে এখানে Pizza খেতে হবে, এই কাউন্টারে বসে একটা রিলস বানাতে হবে, কারণ এখন আমরা প্রত্যেকেই হচ্ছি ছোটোখাটো কন্টেন্ট ক্রিয়েটার, রিলস বানাতে আমরা ভীষণ ভালোবাসি, সেই খাওয়া দাওয়া হোক আর যাই হোক সব নিয়েই আমরা রিলস বানাতে থাকি, ছোটো ছোটো একটা করে রিলস। তো আপনারা কি করবেন যে এরকমই একটা Pizza নিলেন বা যে মানে Pizza যে কোনো একটা Pizza নিলেন, Pizza নিয়ে পরে সেটার ওপরে আপনি একটা রিলস বানালেন, আপনি খাচ্ছেন, সব কিছু করছেন, ঠিক আছে। এই রিলসটা আপনাদেরকে ইনস্টা এবং ফেসবুকে আপলোড করতে হবে, লন্ডন বেকারির এই শালবাগানের ইউনিটকে ট্যাগ করতে হবে। তাহলে আপনারা যখন নেক্সট বার আসছেন তখন এসে পরে এখান থেকে একটা পেস্ট্রি ফ্রিতে পেয়ে যাবেন। ওকে, আর যদি ইনস্ট্যান্ট এখানেই রিলসটা বানালেন ফটাফট মোবাইল, এখন তো মোবাইল মোবাইলে ফটাফট এডিট করে সাথে সাথে আপলোড দিয়ে পেয়ে যাবেন সুন্দর এখান থেকেই পেস্ট্রিটা। তো এই অফারটাও কিন্তু দিচ্ছে। এবার এই যে এতগুলো অফার বললাম, এই প্রত্যেকটা অফার আপনারা পাচ্ছেন ডিসেম্বরের পনেরো তারিখ পর্যন্ত, মানে আজ থেকে শুরু করে ডিসেম্বরের পনেরো তারিখ। আজকে তেরোই নভেম্বর, তেরোই নভেম্বর থেকে শুরু করে পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত এই পুরো অফারগুলো থাকছে। অনেকটা সময় হাতে পাচ্ছেন, তো এই অফারটার মজা ওঠান, কারণ লন্ডন বেকারির পিৎজার taste just too good, too good. কারণ আমরা আজকে নতুন নয় এখানে, আপনারা জানেন লন্ডন বেকারির এই ইউনিট থেকে আমরা বহুবার ভিডিওস আর লাইভ নিয়ে এসেছি, আমরা খেয়েছি এখানে, ঠিক আছে। মানে সমস্ত কিছু যখন নতুন করে এটাকে ডেকোরেট করা হলো, আগে তো ছোট ছিল, নতুন করে যখন রেনোভেট করা হলো তখনও কিন্তু ওপেনিং এর দিন আমরা এসেছিলাম, আপনাদেরকে দেখিয়েছি। যখন প্রথম খুলেছিল তখনও আমরা এসেছি। আমরা অলওয়েজ ওনাদের ভিডিও করি, ওনারা বারবার আমাদেরকে আমন্ত্রণ জানান এবং আমাদের ভীষণ ভালো লাগে, কজ এখানকার খাবারের টেস্ট ভীষণ ভালো। আর সব থেকে ভালো হচ্ছে ওনাদের behaviour, behaviour just too good, এত ভালো, প্রচুর কোঅপারেট করেন সব কিছু, তো আপনাদের খুব ভালো লাগবে, ঠিক আছে। দিদি তুমি হুম বুঝলাম না, পার্ক মোডে লাইভ করো না, আমি তোমাকে দেখি নাই পার্ক মোডে লাইভ ভিডিও বানাতে। হ্যাঁ
এটা ওই ফ্ল্যাটের ভিডিওগুলো, ফ্ল্যাটের ভিডিওগুলো যেটা আছে ওইটা নয়।
হুম পার্ক বলছে, কি বলছো তুমি? আমি বুঝলাম না রুমালি সিং আপনি কি লিখেছেন, আমার মানে মানে বোঝার বাইরে বেরিয়ে গেল জিনিসটা, আমি কিছু বুঝতে পারলাম না। কালকে রাশিয়ান থেকে কীর্তন করতে আসবে, আচ্ছা খুব ভালো, এনজয় করুন, মায়াপুর থেকে আসবে নিশ্চয় নিশ্চয়ই মহাপ্রসাদ। কৃষ্ণ ঘোষ হ্যালো দিদি, এটা কোথায়? এটা হচ্ছে বেনাচিতির শালবাগানে অবস্থিত লন্ডন বেকারির যে আউটলেট, সেখানে ফ্যাশন জাংশনের একদম পাশে। আর আপনাদেরকে আমি একদম বলে রাখি, ইজিলি আপনারা এখানে আসুন আর অফারগুলো গ্র্যাব করুন, জাস্ট আজ থেকে শুরু হয়েছে। আর ইভেন লন্ডন বেকারির এই ইউনিটটা আপনাদের একদম পুরো রাত্রি একটা পর্যন্ত খোলা থাকছে। জোম্যাটো আর সুইগিতে তো অ্যাভেলেবেল, সাথে এটাও কিন্তু আপনাদের এখানে আপনারা পেয়ে যাচ্ছেন রাত্রি একটা পর্যন্ত। ওকে, মানে কেউ চাইলে কাউন্টার ভিজিট করে এইখান থেকেও আপনারা cake খাবার সব নিয়ে যেতে পারবেন রাত্রি একটা পর্যন্ত, এটা কিন্তু একটা সত্যি কথা, এটা খুব ভালো করেছে, কারণ হয় না অনেক সময় যে হঠাৎ করেই মনে হলো বাড়ির কারুর বা ফ্রেন্ডসের বার্থডে রয়েছে, সেলিব্রেট করবো, রাত্রি বারোটা ফটাফট কেকটা নিতে হবে, কোথায় এখন দোকান খোলা পাবো। তো এইটা জেনে রাখুন, লন্ডন বেকারির এই শালবাগানের যে ইউনিট বেনাচিতিতে, এটা রাত্রি একটা পর্যন্ত খোলা এভরিডে, প্রতিদিন সকাল দশটা থেকে রাত্রি একটা পর্যন্ত খোলা থাকছে। এছাড়াও জোম্যাটো আর সুইগিতেও অ্যাভেলেবেল রয়েছে। আর এই অফার্সগুলো কীরকম লাগলো বলুন? এই অফার্সগুলো কিন্তু কেউ মিস করবেন না, দারুণ অফার্স। আর আপনারাও বহুবার এই আউটলেটে এসেছেন, কেনাকাটাও করেছেন বা খাওয়া দাওয়া করেছেন, আপনারা জানেন যে এখানকার খাবারের টেস্ট কতটা ভালো। আমাদের লাইভ বা ভিডিও দেখে আপনারা প্রচুর মানুষ এসেছেন, তো এই অফারগুলোর কিন্তু লাভ ওঠান। ওকে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ইয়েতে আছে, ফেসবুক পেজের ওপরেই আছে, ওখানেই কন্ট্যাক্ট করতে পারবেন, ঠিক আছে? Eight two five zero eight two five six double zero এটা। তো এখানে কিন্তু Pizza স্টার্টিং রেঞ্জই শুরু হয়ে যাচ্ছে একশো উনতিরিশ টাকা থেকে। তো বাই ওয়ান গেট ওয়ান Pizza টা লাভ ওঠার আপনারা, এ দেখুন মানুষজন আসছে এখান থেকে cake নিয়ে যেতে পারে, কারণ এখানে যে কেকগুলো রয়েছে না, এই কেকগুলো রেডি cake অনেক আছে ডিসপ্লে, তো আপনাদের পছন্দ হয়েই যাবে। এবং এখানে পাউন্ডগুলোও দেওয়া আছে, দেখুন হাফ পাউন্ডও রয়েছে, ওয়ান পাউন্ডেরও রয়েছে। এছাড়াও কাস্টমাইজেশনও অ্যাভেলেবেল, কাস্টমাইজ করাতে পারবেন cake, আপনাদের পছন্দের মতন ডিজাইন দিলে কিন্তু হয়ে যাবে। এই কিছুদিন আগেই ওটা রোবোই ভালো বলতে পারবে, রোবো কিছুদিন আগে ওর ভাগ্নের এক বছরের বার্থডে হয়েছিল, তো রোবো একটা ছবি দিয়েছিল এখানে এই আউটলেটে, দাদাকে পাঠানো হয়েছিল। তো দাদা ওই ছবিটা দেখে একদম হুবহু সেম টু সেম ওই ডিজাইনেরই cake রোবোর ভাগ্নের জন্য নিয়ে গেছিল, ওয়ান লেখা পুরো ফ্লাওয়ার ডিজাইন করে। আর খাবারের কেকের টেস্ট কীরকম ছিল রোবো? Too good. বাড়িতে যতজন গেস্ট এসছে প্রত্যেকে নাম করেছে যে এত সুন্দর টেস্ট কেকের, ব্যস্ত আর কি চাই। আপনারা একদম অবশ্যই আসুন, ভীষণ ভালো, এখানে আপনারা কেকও পাবেন আর অফার্সগুলো তো জাস্ট টু গুড। আর স্টুডেন্টস যারা আছো, যারা পড়াশোনা করছো বা কাপল যারা রয়েছেন, প্লিজ এখানে আসুন, ten percent instant discount wait করছে আপনাদের জন্য। অফারটা শুরু হয়ে গেছে আজ থেকে, টানা চলবে ডিসেম্বরের পনেরো তারিখ পর্যন্ত, ঠিক আছে? ফুল জোরে অঙ্কিতা ভট্টাচার্য এসেছে, লাইভ করবে না সৌগত মাঝি না? ওকে, তো চলুন আমরা একদম রয়েছে এটা বেনাচিতির শালবাগান ইউনিট। এখানে তো আপনাদেরকে সব বলে দিলাম অফার্সগুলো। আর Pizza খেয়ে তার রিলস বানিয়ে আপলোড করলেই পেয়ে যাচ্ছেন একটা করে পেস্ট্রি অ্যাজ আ গিফট। এটাও ওয়েট করছে শুধুমাত্র আপনাদের জন্য, তো এই সুযোগটাও কেউ মিস করবেন না, মাস্ট কাম, প্রত্যেকে কিন্তু অবশ্যই আসুন। এত ভালো যখন অফার্স দিচ্ছে। আর আবারও বলে দিই, লন্ডন বেকারির শালবাগানের যে আউটলেট, শুধু এইখানে এসেই কিন্তু আপনারা এই অফারগুলো পেতে পারেন। আদার্স কোনো আউটলেটে গিয়ে অফার্সগুলো চাইবেন না, কারণ এই অফার্সটা শুধুমাত্র এই আউটলেটেই দেওয়া হচ্ছে। এটা শালবাগান রোড, বেনাচিতি, একদম ফ্যাশন জাংশনের পাশেই রয়েছে। ওকে, তো প্রত্যেকে কিন্তু অবশ্যই আসবেন।
হোয়াটসঅ্যাপে কভার পিকচারে আছে বলে দাও তো,
হ্যাঁ,
এই যে পেজের কাভার পিকচারটাই আছে।
কোথায়?
নাম্বারটা, হোয়াটসঅ্যাপ নাম্বারটা।
হ্যাঁ আছে তো, কভার ফটোতেও আছে, আর আমাদের বিয়েতেও লেখা আছে, পেজের ওপরেই দেওয়া আছে, একদম ডেসক্রিপশন যেটা সেখানেই দেওয়া আছে অ্যাবাউটের মধ্যে, তো কোনো অসুবিধা নেই। আপনারা অবশ্যই ওখানে হোয়াটসঅ্যাপ রয়েছে। আর এইখানের কিন্তু এই অফারগুলো প্রত্যেকে নিতে আসবেন, ঠিক আছে? চলে আসুন সবাই, কাল থেকেই একদম পুরো হামলে পড়ুন এখানে অফারগুলোর জন্য, কারণ এত সুন্দর অফার যখন দিচ্ছে খাওয়া দাওয়ার তো আর কি চাই। আবারও একবার অফারগুলো আপনাদের বলে দিই। স্টুডেন্টসরা স্টুডেন্টস আইডি কার্ড এখানে এসে দেখালেই ইনস্ট্যান্ট টেন পার্সেন্ট বিল অ্যামাউন্টের ওপরে আপনারা পেয়ে যাচ্ছেন। সাথে কাপলসরা আসলে আপনারাও ইনস্ট্যান্ট টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন। তার সাথে পাচ্ছেন দুটো যে কোনো Pizza র সাথে একটা Pizza FREE, তবে দুটো Pizza রই দাম সেম হতে হবে, একই দামের যে কোনো দুটো Pizza স্মল সাইজের নিলে আর একটা ওই দামেরই স্মল Pizza একদম ফ্রি পাচ্ছেন। আর এগুলো শুধুমাত্র স্মল Pizza র ক্ষেত্রেই হবে। এখানে ভেজ এবং নন ভেজ সব রকমই আপনারা পাচ্ছেন। আর সাথে সাথে হচ্ছে যেটা বলেই দিলাম যে Pizza খাবেন, রিলস বানাবেন, london bakery কে ইনস্টা এবং ফেসবুকে ট্যাগ করবেন, তাহলে একটা পেস্ট্রি পেয়ে যাচ্ছেন একদম ফ্রিতে। তো এই সমস্ত অফার্সগুলো শুরু হয়ে গেছে আজ থেকে, অর্থাৎ তেরোই নভেম্বর থেকে শুরু করে পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত টানা চলবে। জোম্যাটো এবং সুইগিতে অ্যাভেলেবেল রয়েছে london bakery র এই আউটলেট। আর যদি আপনারা ফিজিক্যালি এসেও নিতে চান তাহলে তো আরোই ভালো হলো। রাত্রি একটা পর্যন্ত প্রত্যেক দিন খোলা থাকছে, সকাল দশটা থেকে শুরু করে রাত্রি একটা পর্যন্ত কাউন্টার খোলা আপনাদের জন্য। তো কেমন লাগলো লাইভটা? আশা করি ভীষণ ভালো লাগছে। পরে পরে যারা দেখবেন তারা অবশ্যই কিন্তু আসবেন, খাওয়া দাওয়া করবেন, এখানে এসে বলবেন যে লাইভ বা ভিডিও দেখে এসেছেন, তাহলে দাদাদেরও ভালো লাগবে আর আমাদেরও ভালো লাগবে। আর আমাদের এই লাইভটা শেয়ার করতে কিন্তু ভুলবেন না। পরে যারা দেখবেন অবশ্যই ফ্রেন্ডসদেরকে ট্যাগ করবেন, লাইভ শেয়ার করবেন, আর আমাদের পেজটা ফলো করে রাখবেন এইরকমই দারুণ দারুণ আপডেট পাওয়ার জন্য। তো এখনকার মতন বিদায় নিচ্ছি, সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভরাত্রি।